নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সুমিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমাদের গ্রামে মহাদেবের গাজন উঠেছে, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এখন এখানে হিদল সেবা হবে, তারই প্রস্তুতি চলছে। হিদল সেবা দেখে বাড়িতে চলে এসেছি। আজ রাত্রে ডিনারে বানাবো ফ্রায়েড রাইস, তার সাথে চানা পনির। যেহেতু গাজন উঠেছে তাই নিরামিষ, ভাবলাম এগুলোই বানানো যায় ডিনারে। পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। চানা পনিরটা আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে বলবেন অবশ্যই। রাত্রের ডিনার রেডি হয়ে গেছে। ডিনার করে এবার যাব গাজনের ধুনুচি নাচ দেখতে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.